আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব মাইক্রোসফটের একটি প্রিমিয়াম এবং portable laptop Surface Laptop Go 2। Surface Laptop Go এর পরে মাইক্রোসফট তাদের এই মডেলটিতে কী কী উন্নতি করেছে আর এই ল্যাপটপটি আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আর এই সকল বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে ধন্যবাদ জানাতে চাই এসএস কম্পিউটারকে, তারা আমাদের স্টুডিওতে পাঠিয়েছে মাইক্রোসফটের Surface Laptop Go 2। Surface Laptop Go 2 এর বড় আকর্ষণীয় দিক হচ্ছে এর ডিজাইন এবং পোর্টেবিলিটি। প্রথমে আসি ল্যাপটপটির ওভারভিউ নিয়ে। সারফেস ল্যাপটপ গো 2 মাইক্রোসফটের একটি আলট্রা পোর্টেবল ল্যাপটপ, যেখানে আপনারা পাচ্ছেন হচ্ছে 12.4 ইঞ্চি টাচ ডিসপ্লে, Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর এবং সেই সাথে র্যাম পাচ্ছেন 8 জিবি এবং 256 জিবি স্টোরেজ পাচ্ছেন। ল্যাপটপটি খুবই লাইট ওয়েট, ওজন মাত্র 1.1 কেজি এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। ল্যাপটপটি মূলত ছাত্রছাত্রী, অফিস ওয়ার্ক, ফ্রিল্যান্সার এবং কন্টেন্ট রাইটারদের জন্য একটি দারুণ ডিভাইস। এখন আসি এই ল্যাপটপটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। সারফেস ল্যাপটপ মানে প্রিমিয়াম, সারফেস গো 2-তেও সেই প্রিমিয়াম ফিল আছে। টপ কভার অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা হয়েছে এবং বটম সাইডে পলিকার্বনেট করা হয়েছে, তবে হ্যাঁ, যথেষ্ট শক্ত। ল্যাপটপটির থিকনেস খুবই কম হওয়াতে ব্যাগ বা হাতে নেওয়ার জন্য যথেষ্ট সুবিধাজনক। সারফেস ল্যাপটপ গো 2 আপনারা সিলভার কালার দিয়ে পেয়ে যাবেন। এর হিঞ্জ মেকানিজমটা খুবই স্মুথ, এক হাত দিয়ে খুব সহজেই ওপেন করা যায়। এই দামের মধ্যে এমন প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি পাওয়া সত্যিই অসম্ভব। এখন যদি আমরা ল্যাপটপটির ডিসপ্লে কোয়ালিটির দিকে আসি, এখানে রয়েছে 12.4 ইঞ্চি টাচ ডিসপ্লে। ডিসপ্লে রেজুলেশন পাবেন 1536 × 1024, যেখানে পাচ্ছেন হচ্ছে 148 PPI, 3.2 aspect ratio, multitasking, web browsing এবং কোডিংয়ের ক্ষেত্রে পারফেক্ট। ডিসপ্লের ব্রাইটনেসটা পাচ্ছেন 330 নিটস, কালার অ্যাকুরেসি খুবই ভালো, তবে হ্যাঁ, ভিডিও এডিটিং এবং প্রো লেভেলের জন্য নয়। এটি মূলত স্টাডি, অফিস ওয়ার্ক এবং নর্মাল মাল্টিমিডিয়া ব্যবহারের জন্য পারফেক্ট। এখন যদি এই ল্যাপটপটির প্রসেসর এবং পারফরমেন্সের দিকে আসি, এই ল্যাপটপটিতে রয়েছে Core i5-এর 11 জেনারেশন প্রসেসর এবং ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। এত টাকা দিয়ে এই ল্যাপটপটি পারচেস করব, সেই ক্ষেত্রে আমি কি কি কাজ করতে পারবো? আপনার কোনো চিন্তার কারণে এবং আপনার প্রশ্ন আমি সলভ করে দিচ্ছি। এই ল্যাপটপটি দিয়ে আপনার স্মুথলি জুম এবং গুগল মিটিংয়ের কাজটি সেরে ফেলতে পারবেন এবং সেই সাথে ব্রাউজিংয়ের কাজটি খুব স্মুথলি করতে পারবেন, লাইট ভিডিও এডিটিং করতে পারবেন এবং লাইট ফটোশপের কাজগুলো করতে পারবেন। তবে হ্যাঁ, এই ল্যাপটপটি প্রো লেভেল এবং 3D কাজের জন্য না। এখন যদি এডিটিং পারপাসে এই ল্যাপটপটির পারফরমেন্সের কথা বলি, আপনারা ক্যানভা এবং ফটোশপের বেসিক এডিটিংয়ের কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন এবং লাইট ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্ট দিয়ে। তবে হ্যাঁ, প্রো লেভেলের ভিডিও এডিটিং এবং 3D কাজের জন্য এই ল্যাপটপটি না। এখন যদি ল্যাপটপটি কিবোর্ড সেকশনে আসি, ল্যাপটপটি আপনারা ফুল লেআউট একটি কিবোর্ড সেকশন পাবেন এবং কিবোর্ডের কিগুলো খুবই স্মুথলি কাজ করে। তবে হ্যাঁ, দুঃখের সাথে বলতে হচ্ছে ভাই, এই ল্যাপটপটি আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন না। টাচপ্যাডটা খুবই বড় দেওয়া হয়েছে এবং মাইক্রোসফটের টাচপ্যাডটি খুব স্মুথলি কাজ করে। এখন যদি ল্যাপটপটির পোর্ট ফ্যাসিলিটির দিকে আসি, আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন হচ্ছে একটি ইউএসবি পোর্ট এবং একটি টাইপ সি পোর্ট এবং সেই সাথে পাচ্ছেন হচ্ছে 3.5 mm audio Jack. আর ল্যাপটপটি চার্জ করার জন্য একটি চার্জিং পোর্ট পাবেন। ল্যাপটপটির পোর্ট সংখ্যা খুবই কম, তবে হ্যাঁ, দৈনন্দিন কাজের জন্য যথেষ্ট। 720 মেগাপিক্সেলের ওয়েবক্যাম পেয়ে যাবেন, যা অনলাইন মিটিং এবং অনলাইন ক্লাসের জন্য খুবই ভালো। ডুয়েল মাইক্রোফোন সাপোর্টেড হওয়াতে ভয়েস খুব স্মুথলি শোনা যায়। মিডিয়াম ভলিউমে খুব ভালো রেজাল্ট দেয়। অনলাইন ক্লাস এবং অনলাইন মিটিংয়ের জন্য এটি একটি পারফেক্ট সেট আপ। এখন আসি এই ল্যাপটপটির most of the popular part, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। মাইক্রোসফট দাবি করছে আপনারা 10 থেকে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে আমরা রিয়েল লাইফ টেস্ট করে দেখেছি, হেভি মাল্টিটাস্কিংয়ে কাজ করেছি, সেক্ষেত্রে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 6 থেকে 7 ঘন্টা। আর একটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ নির্ভর করে একজন ইউজারের উপর। আপনি কি পরিমাণ ল্যাপটপটি দিয়ে হেভি লেভেলের কাজ করছেন, মাল্টিটাস্কিংয়ের কাজ করছেন, সেই ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা কম যাবে। আর আমরা হেভি কাজ করে দেখেছি এবং মাল্টিটাস্কিং কাজ করে দেখেছি, ব্যাটারি ব্যাকআপটি পেয়েছি 6 থেকে 7 ঘন্টা। তবে হ্যাঁ, আপনি যদি একজন মোটামুটি ইউজার হন এবং কম মাল্টিটাস্কিংয়ের কাজ করেন, হেভি মাল্টিটাস্কিংয়ের কাজ খুব কম করেন, তাহলে সেই ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা পাবেন 7 থেকে 10 ঘন্টা মতন। আমরা যে ব্যাটারি ব্যাকআপটি পেয়েছি সেটা দৈনন্দিন কাজের জন্য যথেষ্ট। দীর্ঘ সময় ব্যবহার করেছি, সেই real life user experience share করবো এখন আমি আপনাদের মাঝে। Microsoft Surface Laptop Go 2 মূলত স্মুথলি ইউজার এক্সপিরিয়েন্সের জন্য খুবই পরিচিতি। এই ল্যাপটপটির বুট টাইম খুবই কম, টাচ স্ক্রিন ব্যবহারতে প্রোডাক্টিভিটি বাড়ে, কুলিং ফ্যানটি দেওয়া হয়েছে তার নয়েজ খুবই কম। দীর্ঘ সময় ব্যবহারের ফলেও এই ল্যাপটপটি কোনো রকম গরম হয় না। ছাত্রছাত্রী, অফিস ওয়ার্ক, ফ্রিল্যান্সার এবং মিডিয়াম কাজের জন্য এটি খুবই ভালো পারফরমেন্স করে। এই ল্যাপটপটি সম্পর্কে আপনাদের অনেক কথা বলে ফেলেছি, but most of the important কথা সেটা হচ্ছে এই ল্যাপটপটির প্রাইসটি কত, সেটা এখন আমি আপনাদের মাঝে বলে নিই। 43,000 টাকায় পারচেস করতে পারবেন এসএস কম্পিউটার থেকে। এই ল্যাপটপটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে এসএস কম্পিউটারের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আমার ভিডিও ডেসক্রিপশনে এসএস কম্পিউটারের সকল কিছু ইনফরমেশন দেওয়া আছে। এখন আসি এই ল্যাপটপটি কাদের জন্য ভ্যালু ফর মানি হবে। যারা মূলত স্টুডেন্ট আছেন তাদের জন্য একটি পারফেক্ট চয়েস হতে পারে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ গো 2। সেই সাথে আপনারা যারা অফিস ওয়ার্কে কাজ করবেন এবং রিমোট জব করবেন তাদের জন্য একটি perfect device Surface Laptop Go 2। আপনারা যারা কন্টেন্ট রাইটারে কাজ করে থাকেন তাদের জন্য একটি পারফেক্ট চয়েস হতে পারে। খুব স্মুথলি রাইটিং এর কাজগুলো এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এছাড়াও আপনারা যারা অনলাইন ক্লাস করে থাকেন খুব স্মুথলি অনলাইনে ক্লাস এই ল্যাপটপটি দিয়ে আপনারা সেরে ফেলতে পারবেন। ল্যাপটপটি দিয়ে আপনারা লাইট ভিডিও এডিটিং করতে পারবেন, লাইট ফটোশপের কাজ করতে পারবেন, লাইট ক্যানভার কাজ করতে পারবেন এবং most of the important light video এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রো কাজগুলো, লাইট কাজগুলো আপনারা করতে পারবেন। তবে হ্যাঁ, এই ল্যাপটপটি দিয়ে কখনোই আপনারা হেভি কাজ করতে পারবেন না। তবে মাল্টিটাস্কিংয়ের এবং অফিস ওয়ার্কের যে কাজগুলো আছে, রিমোট জবের যে কাজগুলো আছে, ক্লায়েন্ট হ্যান্ডেল করার জন্য যে কাজগুলো করতে হয় খুব স্মুথলি এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি মূলত স্টাডি পারপাস এবং অফিসিয়ালি কাজের জন্য খুবই ভালো রেজাল্ট দেয় এবং স্টাইলিশ একটি প্রোডাক্ট হিসাবে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ গো 2 খুব ভালো রেজাল্ট দেয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গ্যাজেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.